হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। তো আমি নিশাত পাটোয়ারি, Cyprus থেকে। আজকে হচ্ছে আমার ছুটি, তো ছুটির দিন চলে আসছি একটু ঘোরাঘুরি করার জন্য। এটা হচ্ছে সাইপ্রাসের একটি হোটেল, যেটা হচ্ছে চাতালকইতে অবস্থিত, আকাপুলকো হোটেলে। তো এখানে আসছি হচ্ছে আজকে একটু মানে ইয়ে করার জন্য আর কি, এখানে যে সুইমিং পুল আছে একটু সুইমিং করার জন্য আসছি। তো শাহিন ভাই আসলে ছুটি থাকার কারণে আমি একাই আসতে হয়েছে। তো কিছুক্ষণ সুইমিং করলাম, এখন এখানে একটু বসে রেস্ট করতেছি। আর এখানকার যে পরিবেশটা খুবই সুন্দর, যে যার মতো করে সুইমিং করতেছে। অবশ্যই আমি একবার সুইমিং করে আসছি, এই যে দেখেন আমি পুরো মানে ভিজা বসে আছি। তো আরেকবার যখন যাব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে চাতালকো শহরে অবস্থিত আকাপুলকো হোটেল যেটাকে বলা হয় আর কি। তো এই যে দেখেন অনেক মানে খুব সুন্দর একটি পরিবেশ, যে যার মতো করে মানে সুইমিং করতেছে, করে কেউ হোটেলে যাচ্ছে, কেউ বের হচ্ছে, মানে এরকম আর কি। তো এখানে আমি এখন এই যে ফটো সেকশানে বসে আছি, এখানে কিছু ছবি তুলবো, কিছু ফটোশুট করব। তো উনি বলতেছে যে একটু পরে যাবেন, তো সেই জন্য ওয়েট করতেছি। আর আপনারা যারা আছেন এখানে কাজ করেন, বিশেষ করে সাইপ্রাসে, তো অবশ্যই যখন ফ্রি থাকবেন একটু ঘোরাঘুরি করবেন, ঘোরাঘুরি করাও দরকার আমাদের। আর এখানে এসে আমার কাছে সত্যি মানে ব্যক্তিগতভাবে মানে খুব ভালো লাগতেছে। তো মানে আগেও গিয়েছিলাম, এমনি নর্মাল যেই সমুদ্রের পাড় আছে ওগুলাতে গিয়েছিলাম, বাকি এরকম হোটেলের ইয়েতে কখনো আসা হয় নাই, এই প্রথম আসছি। এখানে আপনার প্রাইসটাও কিন্তু একেবারে মানে সাধ্যের ভিতরে, 750 লিরার মতো মানে নেয় আর কি। এরপরে আপনি যতক্ষণ থাকতে পারেন। তো সবাই আসবেন, অবশ্যই ঘোরাঘুরি করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আকাপুলকো খুবই সুন্দর। এখানে কোনো স্পন্সর ভিডিও না, এটা হচ্ছে জাস্ট আমি আসছি, আমার কাছে ভালো লাগছে, তো আপনারাও আসবেন যখন ফ্রি থাকবেন, যদি ঘোরার ইচ্ছা হয় অবশ্যই আকাপুলকো হোটেলে আসবেন। এটা অনেক বড় একটি হোটেল এবং মানে খুবই পরিবেশটাও অনেক সুন্দর, একেবারে মানে দেখার মতো, যে যার মতো করে ইয়ে করতেছে, কোনো সমস্যা হয় নাই আমার। তো আমি আসছি 1 ঘন্টা প্লাস হয়ে গেছে, তো এখানে একটু রেস্ট করতেছি, কিছুক্ষণ সুইমিং করছিলাম। তো আবার ইনশাল্লাহ করবো, এখানে গেলে অবশ্যই আপনাদেরকে আবার আরেকটা ভিডিওতে দেখাবো। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এটাকে ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।